একটা পিচ্চি আসতেছে। এই কি অবস্থা তোমার, কি নাম?
আমি।
তামিম। আরে বাহ, আসো তামিম। তুমি জানো তামিম একজন ক্রিকেটারের নাম? ক্রিকেট খেলে, ক্রিকেট খেলা বোঝো
হ্যাঁ, Bat ball.
কি? হ্যাঁ, লাভলি, ব্যাট বল। তুমি জানো একটা ক্রিকেটার আছে নাম তামিম ইকবাল? চেনো না?
হ্যাঁ।
চেনো?
হ্যাঁ।
আচ্ছা, একজন ক্রিকেটারের নাম বলো তো, কাকে চেনো তুমি? বলো,
আমি চিনি একজনকে।
কাকে চেনো? আসো না একটু কথা বলি, আসো তামিম। এই শোনো তামিম,
কি?
সাকিবের নাম শুনছো? সাকিব,
হ্যাঁ, সাকিব তো আমার ভাইয়ের নাম।
সাকিব তোমার ভাইয়ের নাম? আচ্ছা, না ওই সাকিব আল হাসান ক্রিকেট খেলে। আচ্ছা, তোমার দুই ভাই,
আমরা চার ভাই।
একজনের নাম সাকিব, একজনের নাম তামিম, আর দুই ভাইয়ের নাম ইয়ামিন,
ইয়ামিন আর সিয়াম।
সিয়াম। ও, সাকিব কি তোমার বড় না ছোট?
বড়।
ও, সাকিব বড়। আচ্ছা, তামিম ছোট, তুমি ছোট। তুমি কোন ক্লাসে পড়ো?
দুধ।
ক্লাস 2-তে। ও, এখানে কি ঘুরতে আসো? তোমার বাসা কোথায়?
ছাগল আসি।
কই ছাগল তোমার?
ওই দূরে।
কয়টা ছাগল?
তিনডু।
তিনটা ছাগল তোমার? তিনটা? কি ছাগল তুমি নিতে আসো সব সময়? এখানে দিয়ে যায় কে?
না না, ওই আমি কাল ছাগলিয়া যাই।
আচ্ছা, ওই যে ছাগল দেখা যাইতেছে, ওই যে অনেক দূরে। তিনটে কি পাটি?
না,
খাসি আছে?
আছে না নাই।
তুমি এর মধ্যে পার করো কিভাবে? যে নৌকা পানির মধ্যে
ওই যে বাসে পর দিয়ে আসি।
ওই ছাগল আসে কিভাবে?
ওই যে মুখে ছাগল লিয়ে যায়।
ও, ছাগল ওই পাশ দিয়ে নিয়ে যাও। তুমি সাঁতার পারো?
উনে পানি নাই,
ওদিক দিয়ে শুকনা? আচ্ছা, কিন্তু তুমি সাঁতার জানো? এমনি সাঁতার জানো? সাঁতার জানো না? তাহলে তো এখানে আসা রিস্ক। এই যে তুমি সাঁকো পার হয়ে গেছো, একটা সাঁকো, একটা গাছ নিচে পাড়া, যদি পড়ে যাইতা তাইলে?
এনে পানি নাই।
অল্প পানি, তারপরও যদি পড়ে যাও ঠাস হয়ে।
পানি আসলে ইন আসে না।
যাও তাইলে। হ্যাঁ তামিম, যাও। খুব সরল একটা ছেলে তামিম, ওর সাথে কথা হচ্ছিল। অ্যান্ড তামিম অনেক বিষয়েই কথা হলো, যেমন ওর একটা তিনটে ছাগল আছে, ছাগল এখানে আসে। বাচ্চাদের সাথে আমি কথা বলতে খুব ভালোবাসি, ওদের সরলতা আমাকে খুব মুগ্ধ করে। এই সরল বাচ্চাটাও কি সুন্দর করে বললো কথাগুলো, দেখছেন? আমি বললাম সাকিবকে চেনো? বলে সাকিব তো আমার ভাইয়ের নাম, চিনি। ওর নাম তামিম, সাকিব ওর বড় ভাইয়ের নাম। তামিম এবং সাকিব দুই ভাই।